কি কন্টেন্ট দেবো আমি তো নিজেই বুঝতে পারছি না। যদি একটু হট হয়ে যাচ্ছে তো উল্টো পাল্টা ইয়ে চলে আসছে, তাহলে আমি কী দেবো, কী ধরনের দেবো? আবার যদি একদম যদি নর্মাল দিই সেটা আবার ভিউ আসছে না। এত সমস্যা জীবনে, মানে সমস্যার, মানে সমস্যা একটা এমন জিনিস থেকেই যাবে। যে জিনিসটা থাকবে শুধু সমস্যা আর সমস্যা, বাদ বাকি কেউ থাকবে না সাথে। আমার তো তাই হচ্ছে, আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, আমার শুধু সমস্যাই থেকে যাচ্ছে, আর কেউ থাকছে না সাথে। এবারে পুজোতে লাল শাড়ি নেব না গো, আমার আর লাল শাড়ি নেওয়ার মতন ভগবান আমাকে সরিয়ে দিয়েছে, আমার আর লাল শাড়ি নেওয়া যাবে না। যাই হোক, কেমন আছো সবাই বলো? আমি আসলে এই ড্রেসটা অনেক পরিনি তো, তাই পরলাম। বলো কেমন লাগছে? আর আমি জানি তোমরা কিন্তু আমাকে অনেক ভালোবাসো, কি সত্যি তো বলো? সত্যি বললাম না মিথ্যে বললাম বলবে না, কমেন্টে জানাবে আমাকে। ভালোবাসো কি না বলো? কেউ কম কেউ বেশি বাসো, কেউ খারাপ কেউ ভালো, কিন্তু ভালোই বেশি বাসো, খারাপ কিন্তু কেউ বাসে না আমাকে। শুধু জানো একটা কমেন্টে একজন কি বলেছে আমাকে, বিয়ে করবে? আমি বলি তাকে, সেও নিশ্চয়ই ভিডিওটা, তুমিও নিশ্চয়ই ভিডিওটা দেখছো, যে আমাকে বলেছো বিয়ে করবে, যে তাকে বলছি তুমি নিজের পেটের আহারটা জোগাও গা, তাহলেই হবে, তোমাকে অন্যের চিন্তা করতে হবে না। আমার চিন্তা তো করতেই হবে না, আমি আমার চিন্তা করতে পারি। ছোটো থেকে আমি লড়াই করে করে বড় হয়েছি, লড়াই আমার জীবনের সাথী, বুঝেছো? লড়াই আমার জীবনের সাথী। তা অতএব লড়াই কী করে করতে হয় এটা আমাকে শেখাতে হবে না, লড়াই আমি ভালো করে করতে পারি। জীবনে বেঁচে থাকার জন্য লড়াই কী করে করতে হয় সেটা আমি ভালো করে জানি। অতএব অত চিন্তা আমার জন্য করতে হবে না, নিজের চিন্তা করো। পরের চরকে তেল দিয়ে লাভটা কী আছে আমি তো কিছুই বুঝি না। পরের চরকে তেল দেওয়া মানে সে পরের চরকাটা ভালো করে চলবে, দেখবে পরের চরকায় তেল দিয়ে দিতে নিজের চরকাটা একসময় জং ধরে পড়ে আছে। ওই জন্য বলছি পরের চরকায় না তেল দিয়ে নিজেদের চরকায় তেল দাও, ওতে তোমার চরকাটা ভালো থাকবে আর তোমার তেলটাও বাইরে যাবে না, যা তেল থাকবে চরকার মধ্যে থেকে যাবে, তাই না? ফালতু শুধু শুধু পরের চরকায় তেল দিয়ে, কিছু কিছু মানুষ আছে এরকমই, শুধু পরের চরকায় তেল দেবে, শুধু পরের চরকায় তেল দেবে। কেন রে ভাই? নিজেদের চরকাগুলো তেল দে, চরকাটা ভালো থাকবে, সুতোটা ভালো বোনা যাবে। চরকা মানে বোঝো? চরকা মানে তাঁতি এলাকায়, মানে যেহেতু আমার বাড়ি কৃষ্ণনগর ছিল, মানে বাপের বাড়ি কৃষ্ণনগর, আর আমার বোনের বাড়ি সমুদ্রগড় আছে, আমি তখন ওইখানে গিয়ে দেখেছি এমনি করে করে চরকা দিয়ে সুতো ঘুরিয়ে ঘুরিয়ে এমনি করে সুতো তোলে, মানে সুতো গোটায়, মানে একটা নলের মধ্যে সুতো গোটায়, তাকে বলে চরকা।
আমি জানি চরকা অনেকে নাম শোনোনি, কারণ যারা টাউনে থাকে তারা চরকা নাম জানে না, কিন্তু ওটাই বলছি, মানে তাঁতিদের কাজে লাগে, যারা তাঁত বোনে তাদের কাজে লাগে, ব্যবসা করে যারা তাদের কাজে লাগে। যাই হোক, এবারে পুজোতে কী শাড়ি নেবো? সংসারটাই চালাতে আমার হিমশিম খেয়ে যাবো। আর শাড়ি নেওয়া, ছেলেটাকে সময় দিতে হবে, দিচ্ছি তাও জীবনটা অনেক বড় কঠিন, অনেক বড় কঠিন জীবনটা। এই জীবনটা তো সোজা নয় গো জান, বেঁচে থাকাটাই কঠিন। আমি যা দেখতে পাচ্ছি বেঁচে থাকাটাই কঠিন, মরে যাওয়াটা কোনো ব্যাপারই না। কি তাই তো ঠিক বললাম তো আমি? বেঁচে থাকাটা কিন্তু কঠিন জীবনে, মানে কখন যে ফট করে কি হয়ে যাবে নিজে জানি না। অতএব যে কদিন বেঁচে আছো, আমরা যে কদিন বেঁচে আছি আনন্দ ফুর্তি করে কাটাই, কি তাই তো? আর হিংসা, ঝগড়া, রাগারাগি, মুখ কালাকালি এসব করা না করে ভালো। আমি তো চাই না, আমার তো ভালো লাগে না যেখানে যদি কোনো অন্যায় নাও করে থাকি, যদি ঝগড়া হয় ক্ষমা করে দাও, অন্যায় হয়েছে করে চলে আসবো, তাও মুখে তর্ক করতে রাজি নই। যাই হোক, অনেক কথা বলে দিলাম। এবারে পুজোতে লাল শাড়ি নেব, বারের খোপাতে লাল ফুল দেব। না গো, লাল ফুলও দেবো না, লাল শাড়িও নেবো না। আসলে আমি গানটা ভাবলাম ইনস্টাগ্রামে করবো, ইনস্টাগ্রামে আবার দেখি সময় নেই আমাকে, আসলে আর আধ ঘন্টা পরে বেরোতে হবে। এখন বাজে বেলা 2:30 বাজে, আমাকে আর আধ ঘন্টা, আধ ঘন্টা ঠিক নয়, 40 মিনিট পরে বেরোতে হবে ছেলেটাকে আনতে। 3টে 20-তে ছেলেটাকে আনতে যাবো, ছেলেটা 3:40-এ ছুটি হয়, ছেলেটাকে আনতে যাবো, তাই আমাকে আর বেরোতে হবে, রেডি হতে হবে, মুখ চুখগুলো ধুতে হবে ভালো করে। এই অবস্থা তো রাস্তায় বেরোনো যাবে না, মুখ চুখগুলো ভালো করে ধুতে হবে। যাই হোক, অনেক কথা বললাম, তোমরা কিন্তু কমেন্টে উত্তর দেবে। আর আমি কখন লাইভে আসবো অবশ্যই তোমরা বলবে, তোমরা কমেন্ট বলবে আমি কখন আসবো লাইভে, আমি কমেন্ট চেক করবো, ঠিক আছে? আর কি বলবো, আর তো কিছু বলার নেই, রাখি তাহলে। সবাই ভালো থাকবে, শুভ দুপুর, সবাই ভালো থাকবে। আর তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো, তোমরা যত ভালো থাকবে আমি কিন্তু তত ভালো থাকবো। আশা করি আমাকে তোমাদের ভালো লাগে। বাই।